নমস্কার বন্ধুরা, কেএস লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের আলোচনা করব অম্বুবাচী কবে পড়েছে, পবিত্রী এবং নিবৃত্তি এবং অম্বুবাচীতে কি কি করা উচিত নয় আর কারাই বা অম্বুবাচী পালন করতে পারবেন। এই বছর অম্বুবাচীর পবিত্রী বা ব্রত শুরুর সময় হলো বাইশে জুন রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিটে। ব্রতর নিবৃত্তি বা সমাপন হবে বুধবার পঁচিশে জুন রাত তিনটে একুশ মিনিটে। অম্বুবাচী ব্রত যারা পালন করেন এবং যারা পালন করেন না তাদের জন্য আহারবিধি নিয়ে কিছু নিয়মও রয়েছে। সেগুলির মধ্যে অন্যতম আম দুধ খাওয়া। অনেক বাড়িতে এই কদিনের মধ্যে পবিত্রী ও নিবৃত্তির দিন বাদ দিয়ে যে কোনো একদিন আম দুধ খাওয়া হয়। আবার কিছু পরিবারে ব্রত নিবৃত্তির পর এটা গ্রহণ করা হয়, নিবেদন করা হয় আরাধ্য দেবতাকেও। মনে করা হয় এই রীতি পালন করলে সংসারে সুখ শান্তি বজায় থাকে, পূর্ণ হয় মনোবাঞ্ছা। মনে করা হয় একদিকে শরীর শীতল রাখা এবং অন্যদিকে আম দুধের পুষ্টিগুণ যাতে ব্রতীরা পান সে কারণে এই দুই খাবার গ্রহণ করা হয়, অর্থাৎ আম দুধ খাওয়া গ্রহণ করা হয়। যেসব বাড়িতে মা মনসার পূজা প্রচলিত হয় তারা বিশ্বাস করেন যে এই বর্ষার সময় আম দুধ গ্রহণ করলে সর্পদেবীর আশীর্বাদ লাভ করা যায়। অম্বুবাচী চলাকালীন আম দুধ গ্রহণ করা নিয়ে যে রীতি যে পরিবারে বা বংশে প্রচলিত সেটাই গ্রহণ করা উচিত বলে মনে করা হয়। কারা অম্বুবাচী পালন করতে পারবেন? সাধারণত বিধবা মহিলারা অম্বুবাচী পালন করতে পারেন। এছাড়া তন্ত্র সাধক, ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসীরা এই পবিত্র তিথি পালন করে থাকেন। অর্থাৎ যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা এই তিথি পালন করতে পারবেন, কিন্তু সধবাদের জন্য এই তিথি নয়, তারা চাইলেও এটি পালন করতে পারেন না। এখন আলোচনা করব অম্বুবাচী পালনের নিয়ম কী কী। অম্বুবাচী যারা পালন করেন তারা এই দিন আগুনে রান্না করা কোনো রকম খাবার খেতে পারবেন না। অশুচি ধরিত্রীর উপর আগুন জ্বালিয়ে খাবার রান্না করে এই সময় তারা খান না। এই সময় তারা আগুন ছুঁতে পারবেন না বলে মনে করা হয়।